আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তিলকপুর বিভিন্ন পাইকারি বাজার। তিলকপুর বাজারে গত হাটে পেঁয়াজের ফুল আমদানি হয়েছিল কম, কিন্তু আজ দেখতেছি বেশ আমদানি হয়েছে। তবে কেমন দামে বেচা কেনা হচ্ছে জানবো, ভিডিওটি দেখতে থাকুন। আজ তিলকপুর হাটে কেমন দামে বিক্রয় হচ্ছে পেঁয়াজের ফুল জানাবো। বেশ দেখতে সুন্দর দেখতেছি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো ভাই।
ভাই, আপনার বাসা কোথায়?
বাসা আমার নারায়ণপুর ভাই।
নারায়ণপুর।
হ্যাঁ, নারায়ণপুর তিলকপুর।
ও, ভাই, পেঁয়াজের ফুল নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজের ফুল নিয়ে আসছি, হ্যাঁ।
দাম কেমন ভাই আজকে?
দাম আজকে বাজার মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। কেমন দামে বিক্রয় হচ্ছে প্রতি আটি?
25 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।
20 টাকা, 25 টাকা, 30 টাকা আটি।
হ্যাঁ, আটির উপর নির্ভর।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে দেখতেছি অনেক চাচারাই আসছে পেঁয়াজের ফুল নিতে, দেখি কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বাজারে পেঁয়াজের ফুল নিতে আসছেন?
জি ভাই।
দাম কেমন ভাই?
ভাই, 30 টাকা আটি চায়, কেউ তো 20 টাকা চাচ্ছে, ফুলের উপরে নির্ভর করতেছে এখন।
ফুলের উপর নির্ভর। দাম কেমন মনে হচ্ছে ভাই, বেশি না কম?
মিডিয়াম, মিডিয়াম দাম।
মিডিয়াম, বেশিও না কমও না।
না, এটাই।
আমদানি তো বেশ ভালোই দেখতে পাচ্ছি। আমদানিটা আজকে বেশ ভালোই।
এই যে দেখো, এই যে দেশি
তবে দামটা ছিল গত হাটে 35-30 টাকা আটি, আজকে দেখতেছি একটু কম। চাচা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, পেঁয়াজের ফুল নিয়ে আসছেন?
হ্যাঁ।
দাম কেমন চাচা আজকে?
আজকে 15, 16, 18।
আটি?
আটি।
আমাদের এখানে তো আটি ভাও।
হ্যাঁ।
তো আপনি কি বাড়িতেই রোপণ করছেন?
বাড়িতে চারা ফেলাচ্ছি।
ও, চারা ফেলাচ্ছেন।
হ্যাঁ।
বিক্রয় করার জন্য?
বিক্রি করার জন্য।
অনেক ভাইরাই নিতে আসছে দেখতেছি। আজকে আমদানিটা বেশ ভালো আছে গতকালের চেয়ে। আমদানি ভালো আছে, দামটাও বেশ বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। হ্যাঁ, আটি ভাও বিক্রয় হচ্ছে 16, 18, 20, 22, 25, 30।
তায়ের পুরা বেশি।
বেশ অনেক আমদানি হয়েছে আজকে পেঁয়াজের ফুল। দেখি ভাইরা কোথায় থেকে নিয়ে আসছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই, বদলগাছি।
বদলগাছি। ভাই, পেঁয়াজের চারা বিক্রয় করতে আসছেন?
কপার হ্যাঁ।
ভাই, এগুলোকে আপনি বাড়িতে রোপণ করছিলেন?
বাড়িতে রোপণ।
ও, তো দাম কেমন ভাই আজকে?
না, খুবই কম ভাই।
খুবই কম?
হ্যাঁ।
কেমন দামে বিক্রি হচ্ছে আটি প্রতি আটি?
আটি 20 টাকা।
20 টাকা।
15 টাকা।
15 টাকা, 20 টাকা আটি। তবে গত হাটে একটু দাম বেশি ছিল। গত হাটে আপনি 30, 35, 25 টাকা আটি বিক্রয় হয়েছে, কিন্তু আজকে হাটে দাম কম। আজকে হাটে 15, 20, 25 এইরকম দামে বিক্রয় হচ্ছে আজকে পেঁয়াজের ফুল। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। ধন্যবাদ।